বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী দুই পয়েন্ট একের ছয় নম্বর থেকে বারো নম্বর পর্যন্ত এই অঙ্কগুলোর সমাধান করব। বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো দেখলে অনেক উপকৃত হবা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, চলো আমরা পিডিএফ এ যাই। আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। ষষ্ঠ শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ অধ্যায় দুই পয়েন্ট এক অনুপাত ও শতকরা অনুশীলনী সমাধান ছয় থেকে বারো পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্কগুলো শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। ছয় নম্বর অঙ্কে কি বলছে দেখো, নিচের সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অধ্যায়ে বিভিন্ন ধরনের অনুপাত নিয়ে আলোচনা করা হয়েছে। মিশ্র অনুপাত, সরল অনুপাত, একক অনুপাত, যৌগিক অনুপাত, এইসব ব্যস্ত অনুপাত, এইসব অনুপাতগুলোর সংজ্ঞা তোমরা থিওরির ভিতর পাইবা, অনুসরণীতে থিওরি আছে, সে থিওরিতে পাইবা। তো আশা করি তোমরা একটু কষ্ট করিয়া এই অনুপাতগুলোর সংজ্ঞা এবং অনুপাতগুলোর সম্পর্কে বিস্তারিত পড়ে নিবে। এইখানে দেখো ক নম্বর একটা অঙ্ক আছে, এখানে তিনটা অনুপাত আছে, তিন is to পাঁচ, পাঁচ is to সাত, সাত is to নয়। তো এই অনুপাতের দেখো এই যে তিন is to পাঁচ, এই তিন is to পাঁচ অনুপাতে তিন হচ্ছে পূর্ব রাশি, পাঁচ is to সাত অনুপাতে পাঁচ হচ্ছে পূর্ব রাশি, সাত is to নয় অনুপাতে সাত হচ্ছে পূর্ব রাশি। তাহলে আমরা যখন মিশ্র অনুপাত বের করুম তখন অনুপাতগুলোর পূর্ব রাশির গুণফল হবে বন্ধুরা। তাহলে এখানে কত গুণ হবে? তিন, পাঁচ, সাত গুণ দিলে কত হয়? একশো পাঁচ হয়। তো অনুপাতগুলোর পূর্ব রাশির গুণফল কত পেয়েছি আমরা? একশো পাঁচ। এই যে তিনটা গুণ করলে একশো পাঁচ হয়। এরপর দেখো এই যে দ্বিতীয় রাশি পাঁচ, এখানে আছে সাত, এখানে আছে নয়, এটাকে বলা হয় অনুপাতের উত্তর রাশি। এখানে উত্তর রাশির গুণফল তাহলে দেখো পাঁচ গুণন সাত গুণন নয় গুণ দিলে কত হয় দেখো তিনশো পনেরো হয়। এখন মিশ্র অনুপাত হচ্ছে কি? মিশ্র অনুপাত হচ্ছে এই যে পূর্ব রাশির গুণফল is to কত উত্তর রাশির গুণ, পূর্ব রাশি is to উত্তর রাশির গুণফল। এখন এই অনুপাত দুইটার আমরা ছোট করুম। তো ছোট করার জন্য কি করছি দেখো, উভয় রাশিকে কত একশো পাঁচ দ্বারা ভাগ করছি। একশো পাঁচের একশো পাঁচ দিয়ে ভাগ করলে এক হয়, তিনশো পনেরো একশো পাঁচ দিয়ে ভাগ করলে তিন হয়। তাহলে সুতরাং নির্ণয় মিশ্র অনুপাত কত? এক is to তিন। এটা হচ্ছে আমাদের ছয়ের ক নম্বর অঙ্ক বন্ধুরা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। দেখো খ নম্বরে আবার পাঁচ is to তিন, সাত is to পাঁচ, নয় is to সাত, তিনটা অনুপাত আছে এখানে। এই তিনটা অনুপাতে যদি মিশ্র অনুপাত বের করতে যাই তাহলে প্রথমে কি করতে হবে, আমাদের অনুপাতগুলোর পূর্বরাশি গুণ করতে হবে। তাহলে এখানে পূর্বরাশি কত কত? পাঁচ, সাত, নয়। তাহলে অনুপাতে পূর্ব রাশিরগুলোর গুণফল কত? তিনশো পনেরো। আবার উত্তর রাশি কত এখানে? তিন, পাঁচ, সাত। তো উত্তর রাশির গুণফল কত? একশো পাঁচ। এখন মিশ্র অনুপাত বের করতে গেলে তাহলে পূর্ব রাশি is to কত উত্তর রাশি, তো তিনশো পনেরো is to কত একশো পাঁচ। উভয় অনুপাতের যদি আমরা আবার একশো পাঁচ দিয়ে ভাগ করি দেখো তিনশো পনেরোরে একশো পাঁচ দিয়ে ভাগ করলে তিন আসে, আর একশো পাঁচের একশো পাঁচ দিয়ে ভাগ করলে এক আসে। তাহলে মিশ্র অনুপাত কত হলো? তিন is to এক। এটা ছিল আমাদের খ নম্বর অঙ্ক বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো আমাদের সাত নম্বর অঙ্ক, এখানে বলছে নয় is to ষোলো অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করো। তা ব্যস্ত অনুপাত কাকে বলে? উত্তর রাশির পূর্ব রাশি এবং পূর্ব রাশির উত্তর রাশি করে যে অনুপাত তৈরি হয় তাকে বলা হয় ব্যস্ত অনুপাত। অর্থাৎ দেখো নয় is to ষোলো, এটার আমরা কি করলাম, ষোলোরে নয়ের জায়গায় আনলাম আর নয়ের ষোলো জায়গায় নিলাম, তাইলে আমাদের ব্যস্ত অনুপাত হয়ে যায়। তাহলে সুতরাং নয় is to ষোলো অনুপাতে ব্যস্ত অনুপাত কত? দেখো ষোলো is to নয়। এটা হচ্ছে সাত নম্বর অঙ্ক। এরপর আট নম্বর অঙ্কে কি বলছে দেখো, নিচের অনুপাতগুলোর কোনটি একক অনুপাত। এখানে দেখো এই তিনটা অনুপাত আছে, ক, খ, গ। তা এই তিনটা অনুপাতের ভিতর একক অনুপাত কোনটা? তা এটার সংজ্ঞাটা এইভাবে লিখবা যে যে অনুপাতের উত্তর পদ ও পূর্ব পদ পরস্পর সমান সেই অনুপাতকে বলা হয় একক অনুপাত। তাহলে দেখো ক নম্বরের উত্তর পদ, ক নম্বরে ক নম্বরের অনুপাতের পূর্ব রাশি হচ্ছে ষোলো আর উত্তর রাশি হচ্ছে তেরো, তাহলে এই দুইটা তো এক না। খ নম্বরে পূর্বপদ তেরো, উত্তর পদ সতেরো, এই দুইটাও কিন্তু এক না। কিন্তু দেখো গ নম্বরে এখানেও একুশ, এখানেও একুশ, অর্থাৎ উত্তর রাশি আর পূর্ব রাশি পরস্পর সমান। তাই আমরা বলতে পারি যে একুশ is to একুশ অনুপাতটি একক অনুপাত। এটাই ছিল আমাদের আট নম্বর অঙ্ক বন্ধুরা। একক অনুপাত কাকে বলে এটা তোমরা এই সংজ্ঞাটা মুখস্থ করে নিবা, যে যে অনুপাতের পূর্বপদ এবং উত্তর পদ পরস্পর সমান তাকে একক অনুপাত বলে। এরপর দেখো নয় নম্বর অঙ্কে কি বলছে, পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ is to ছয় এবং চার is to সাত অনুপাতে ভাগ করো। আমরা এই অঙ্কটা এখানে দুইটা অনুপাত, একটা হলো পাঁচ is to ছয় অনুপাত, একটা হলো চার is to সাত অনুপাত। এই দুইটা অনুপাতে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকাকে ভাগ করতে হবে। তা প্রথমে দেখো লিখছি প্রথম অনুপাতটি কত, পাঁচ is to ছয়। তাহলে এরকম যে অনুপাতের যোগফল কত, পাঁচ আর ছয় যোগ করলে কত, এগারো হয়। তাহলে প্রথম রাশির অংশ কত হইব, এই যে পাঁচশো পঞ্চাশ এর এগারো ডিভাইডেড কত, পাঁচ। এগারো দিয়ে যদি পাঁচশো পঞ্চাশের ভাগ করি তাহলে এগারো পঞ্চান্ন ভিতরে কত, পাঁচ বাজে, এই শূন্যর শূন্য। এখন পঞ্চাশ দিয়ে পাঁচের গুণ দিলে দুইশো পঞ্চাশ হয়। আবার দ্বিতীয় রাশির অংশ কত হইব দেখো, পাঁচশো পঞ্চাশের এগারো ডিভাইড কত, ছয়। এগারো পঞ্চান্ন ভিতরে কত, পাঁচ বাজে, এই শূন্যর শূন্য। তাহলে পঞ্চাশ দিয়ে ছয়ের গুণ দিলে কত হয়, তিনশো হয়। তাহলে আমরা এখানে প্রথম অনুপাতের অংশ পেয়ে গেলাম, একটা পাইছি দুইশো পঞ্চাশ, আরটা কত, তিনশো। এরপর আবার আমাদের কি করতে হবে, দ্বিতীয় অনুপাতের অংশ বের করতে হবে। তো দ্বিতীয় অনুপাতের অংশ কত দেখো, চার is to সাত। লিখছি যে দ্বিতীয় অনুপাতটা হচ্ছে চার is to সাত। এখানে অনুপাতে যোগ করতে হবে, চার আর সাত যোগ করলে কত, এগারো হয়। প্রথম রাশি কত, পাঁচশো পঞ্চাশ এর এগারো ডিভাইডেড চার। তা এগারো এখানে আবার দেখো পঞ্চান্ন ভিতরে কত, পাঁচ বাজ যায়, এই শূন্য শূন্য, চার দিয়ে পঞ্চাশের গুণ দিলে কত হয়, দুইশো হয়। আবার দ্বিতীয় রাশির অংশ কত, পাঁচশো পঞ্চাশের এগারো সাত, তা এগারো পঞ্চান্ন ভিতর পাঁচ বাদ যায়, এই শূন্য শূন্য, পঞ্চাশের সাত দিয়ে গুণ দিলে তিনশো পঞ্চাশ। তাহলে সুতরাং আমরা বলতে পারি যে দুইটা অনুপাতের অংশ হচ্ছে কত, এই একটা অংশ আর হচ্ছে এই একটা অংশ। বন্ধুরা এটা ছিল আমাদের নয় নম্বর অঙ্ক। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এরপরে দেখো দশ নম্বর অঙ্কে কি বলছে, পিতা ও পুত্রের বয়সের অনুপাত চোদ্দ is to তিন। পিতার বয়স ছাপ্পান্ন বছর হলে পুত্রের বয়স কত? আমরা লিখছি দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত চোদ্দ is to তিন। তাহলে সুতরাং লিখতে পারি এভাবে যে পিতার বয়স সমান সমান কত, পুত্রের বয়সের চোদ্দ ডিভাইডেড কত তিন গুণ। পিতার বয়স কত দেওয়া, ছাপ্পান্ন দেওয়া, তাহলে এই যে পিতার বয়সের নিচে ছাপ্পান্ন লিখছি, পুত্রের বয়স হচ্ছে কত চোদ্দ ডিভাইডেড তিন। আমরা সাইডটা চেঞ্জ করছি, দেখো এটা এই পাশে আনছি আর এই ছাপ্পান্নরে আমরা এই পাশে নিছি। পুত্রের বয়সের সাথে চোদ্দোর তিন এটা কিন্তু গুণাকার আছে, অর্থাৎ এই এর মানে গুণ, তাহলে গুণাকার আছে। তো এটা যেহেতু এটা ভগ্নাংশ, তাই আমরা জানি এই পাশে আনলে কি হয়, ভগ্নাংশ উল্টা যায়। তা তিন ছিল নিচে, তিন যাইবে উপরে, আর চোদ্দ ছিল উপরে, চোদ্দ যাবে নিচে। তা চোদ্দ ছাপ্পান্ন ভিতরে কত চার বাজায়, চার দিয়া তিনের গুণ দিলে কত হয় তিন চারে বারো। অর্থাৎ তাহলে আমরা বলতে যে পুত্রের বয়স কত বছর, বারো বছর। এটি আমাদের উত্তর বন্ধুরা। এখানে চাইছিল যে পুত্রের বয়স কত, তাহলে সুতরাং পুত্রের বয়স বারো বছর। দশ নম্বর অঙ্ক শেষ। এরপর এগারো নম্বর অঙ্কে কি আছে দেখো, দুইটি সংখ্যার যোগফল ছয়শো তিরিশ, এদের অনুপাত দশ is to এগারো হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে দেওয়া আছে সংখ্যা দ্বয়ের অনুপাত কত দশ is to এগারো। তো অনুপাতের যোগফল দেখো দশ আর এগারো যোগ করলে একুশ হয়। তো প্রথম সংখ্যাটি কত হইব, ছয়শো তিরিশের একুশের দশ, তাহলে একুশ তেষট্টির ভিতরে কত তিন বাজায়, আর এই শূন্যর শূন্য, তিরিশ দিয়া দশের গুণ দিলে কত হয় তিনশো। আবার দ্বিতীয় সংখ্যাটি কত দেখো ছয়শো তিরিশের কত একুশের এগারো, তাই একুশ তেষট্টির ভিতর তিন বাজায়, এই শূন্য শূন্য, তিরিশের এগারো দিয়ে গুণ দিলে তিনশো তিরিশ হয়। তার মানে সংখ্যা দুটি কত তিরিশ ও তিনশো ও তিনশো তিরিশ। এটা হচ্ছে আমাদের এগারো নম্বর অঙ্ক বন্ধুরা। এরপরে দেখো বারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্কে কি আছে দেখো, দুইটি বইয়ের মূল্যের অনুপাত পাঁচ is to সাত, দ্বিতীয় বইটির মূল্য চুরাশি টাকা হলে প্রথম বইটির মূল্য কত? দুইটা বই এর মূল্যের অনুপাত কত পাঁচ is to সাত, অর্থাৎ প্রথম বই যদি পাঁচ টাকা হয় দ্বিতীয় বই কত ষাট টাকা। তাহলে দ্বিতীয় বইটির মূল্য চুরাশি টাকা দেওয়া আছে, তাহলে প্রথমটির মূল্য কত? তা আমরা ধরে নিচ্ছি, দেখো মনে করি প্রথম বইটির মূল্য ক টাকা। তাহলে প্রশ্ন মতে দেখো এই যে প্রথম বই is to দ্বিতীয় বই সমান সমান কত, প্রথম বইয়ের মূল্য is to কত দ্বিতীয় বইয়ের মূল্য হবে। তাহলে এই যে দেখো প্রথম বই is to কত দ্বিতীয় বইয়ের টাকা সমান সমান কত প্রথম বই is to দ্বিতীয় বই, অর্থাৎ এই অনুপাতের সাথে এই অনুপাত এটা পরস্পর সরল অনুপাত বন্ধুরা। এটা হচ্ছে মূল্যের অনুপাত, মানে প্রথম বইয়ের মূল্য ক টাকা দ্বিতীয় বইয়ের মূল্য কত চুরাশি টাকা। আর এখানে হলো প্রথম বইয়ের মূল্যের অনুপাত হচ্ছে পাঁচ আর দ্বিতীয় বইয়ের মূল্যের অনুপাত সাত। এগুলোর যদি আমরা ভগ্নাংশে দাঁড় করাই দেখো ক ডিভাইডেড কত চুরাশি হয় ইকুয়াল টু কত পাঁচ, এই অনুপাত উঠাই দিয়ে কিন্তু ভাগচিহ্ন দেওয়া যায়। তা পাঁচ ডিভাইডেড কত সাত, তাই সাত দিয়া করে গুণ দিলে কত হয় সাত গুণন ক, আর পাঁচ দিয়া চুরাশির গুণ দিলে কত হয় চারশো বিশ হয়। এখন এই সাত যদি পয়সা নিই তাহলে ভাগ হয়, তাই সাত চারশো বিশের ভিতরে কত ষাট বাজায়, তাহলে ক সমান কত ষাট টাকা। তার মানে প্রথম বইয়ের মূল্য কত ষাট টাকা। এটা ছিল আমাদের বারো নম্বর অঙ্ক বন্ধুরা। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।